প্রিয় দর্শক কেমন আছেন সকলে আশা করি সকলে ভালো আছেন ইতিমধ্যে বাংলাদেশে বেশ উত্তেজিত মুহূর্ত হিসাবে বিরাজ করছে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট এটা কিন্তু বঙ্গবন্ধুর জন্ম বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী হিসাবে বাংলাদেশে উদযাপন হতো বা প্রতিফলিত হতো একটি শোক দিবস হিসাবে বা শোক দিন হিসাবে পালিত হতো এটার পরিপ্রেক্ষিতে আজকে বিভিন্ন জায়গায় নানান ঘটনা ঘটে গেছে এই বিষয়টি আমি আমরা তুলে ধরার চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন আমরা সারাদিনের ঘটনাকে দেখানোর চেষ্টা করব চারো সালে মুক্তি পেয়েছে সিনেমাটি এবং এই সিনেমা এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এই রকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে এখন আপনাকে প্রশ্ন করতে চাই গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা আমি এখানে আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে আমরা করিনি ষড়যন্ত্রের গন্ধ গত পনেরো বছর এগুলো আমি শুনেছি আসাদ আবদুল্লাহ বেশ শুনেছি আহ রাত দেড়টা দুটা থেকে এই গান শুরু হয় আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি এইটা কি আসলে আমাদের বিশ্বাস করতে বলেন মাইয়ার খুব লাগিছে লুঙ্গি ড্যান্স নিয়ে দেখতেছি দাঁড়াও মাইয়া তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি আসো লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিদ খুব বেশি বুঝে গেছো না হ্যাঁ এই যে বুঝে রাখেন বুঝছেন এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখালগীর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে উচ্চাও তো এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে আচ্ছা আরেকটা জিনিস একটু দেখেনই ধানমন্ডি 32 নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিতে সেনা বাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তটা কার মানে আমার জানা দরকার আর কি কুরুকুরানীটা কার সুপুর নাকি উপরাষ্ট্র আর 32 নম্বরকে প্রোটেকশন দাও যাবে না সোজাইชา 32 নম্বরের সাথে আমাদের সকল বোঝা পড়া শেষ হয় নাই যে ব্যারিকেড বসেছেন সেটা সরান ভালো কইরা কইতেছি ব্যারিকেড না সরিয়েই কিন্তু মহা বিপদে পড়বেন লাঠিগুলো টিয়ার গ্যাস দিয়ে বিপদ ঠেকাইতে পারবেন না কী বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি। ঢালমন্ডি 32 নম্বরের সাথে আমাদের হিসাব আছে ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে তারপরে ওই বিল্ডিং এর মুক্তি জনগণের সাথে ফয়সালা শেষ অনেকে কইতেছেন মুজিদের কি কোনোই ভূমিকা নাই থাকবে না কেন হাসিনা নতাটা রাক্ষুসী জন্ম দিছে মানুষের ঔরসে রাক্ষুসি জন্মানোর তো কোন উদাহরণ নাই আগে তাই না আর মুজিব কি তো জিন্না সাহেবেরও আছে আছে না আছে তো তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের এই মানচিত্রটা কার দেওয়া এটা জিন্না সাহেবের দেওয়া তো জিন্না সাহেবকে আমরা এখন ছিলাম ঠিকই নাকি হ্যাঁ কি মেনবেন আদারাকে উদাহরণ দিই ইতিহাস থেকে মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল আমাদের যুগ যুগের এই যে তিতুমির যে লড়াই করলো হাজির শরীফুল্লাহ লড়াই করলো এই যে নুর উদ্দিন লড়াই করলো এ কার জন্য জমিদারি উচ্ছেদের জন্য তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে মুসলিম লীগ তো জমিদারি প্রথম উচ্ছেদ করলো কে আমাদের রাষ্ট্র প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে মুসলিম লীগ তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ মৌলানা ভাসানি বলেন শেখ মুজিব বলেন শেরে বাংলা বলেন সবাই কে না এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যে জনগণের বিরুদ্ধে দাঁড়ায় মুসলিম লীগ নিশ্চিন্ন হয়ে যায় নাই আমরা কি এখন মুসলিম লীগের নামে জয় ধ্বনি জয়গান জয় গান করি মুসলিম লীগের নামে করি না এত জনক অর্জন থাকা সত্ত্বেও তো কেন করি না তাইলে ওটার জবাব দেন আগে আচ্ছা আর একটা এক্সাম্পল ইতিহাস থেকে বাংলায় বর্গীরা তো জানেন তো ওই যে খোকা ঘুমালো পাড়া জুলালো বর্গি এলো দেশে এই সমস্ত দীর্ঘ বছর ধরে আক্রমণ চলতে থাকে এরাই হইছে সেই বর্গী যাদের কথা আমি বলছি আগের এপিসোডে সে অংশটা দেখান গঙ্গারামের কবিতা সহ সবাই পালাই গেছে বর্গী আসার খবর তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচরণিতে বর্গী সাথে মাঠে গেরিয়া বর্গী দেয় তবে সারা সোনা রূপা লুটে আর সব সারা কারু হাত কাটে কারু কারু নাক কান বধে পড়ান স্ত্রীলোক বান্ধি লোক লইয়া যায় অঙ্গুঠে বান্ধি দেয় তার গলায় একজনে ছাড়ে তারে আরেকজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে আকাশ বাতাস কান্দে কান্দিছে শুধু সম্পদ লুইটা বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই এই যে বর্গীদের অত্যাচার এই যে বর্গীদের আক্রমণ এই যে বর্গীদের নিপীড়ন এতে বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর এই অবদানের কথা আমরা কখনো বলি না বলবো না কেন বলবো না কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল বর্গীদের পরাজিত করছিল সমূলে নির্বংশ করছিল তার নাম হচ্ছে মির জাফর আলী খা হ্যাঁ সেই মির জাফর যে পলাশির আমর কারণে সমস্ত সৈন্য নিয়া নিশ্চু পুতুলের মতো দাঁড়ায় ছিল সেই মির জাফর আলিবুদ্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমলে পরাজিত করে এই জন্য আলিবুদ্দী খান এতই তারে পছন্দ করতো যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে শেখ মুজিব ও আরেক মির জাফর স্বাধীনতার আন্দোলনের বর্বর স্বৈর শাসক আর হাসিনা ফ্যাসিড শাসনের আইকন তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মির্জা বর্গিদের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই মির্জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিত করে দিছে। ঠিক একই ভাবে স্বাধীনতা যুদ্ধের মুজিব এর ভূমিকাকে আমরা কোনভাবেই সেলিব্রেট করতে পারি না তার শৈনো শাসন এবং তার ফেসিবাদের আইকন হওয়া তার মুক্তি যুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিত প্রমাণ দিছে। যদি মুজিব কে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গিদার বিরুদ্ধে মির্জাফরের বিরুদ্ধে কে আগে সেলিব্রেট করতে হবে তাই 32 নাম্বার প্রত্যেকটা ইট আমরা খুলে নেব ওই বাড়ির ডিনামাইট মাইরা ধুইলা মিশাই দেবো ওইটা ফ্যাসিবাদের আইকন ওই ব্যারিকেড রাখছে না ওই ব্যারিকেডের উপরে মুদবেন লাইন ধরে স্যাট স্যাট করে আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গুনিয়ে যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন মানুষের গু হোক কুকুরের গু হোক বিড়ালের গু হোক যাই হোক ভিতরে ছুঁড়ে মারবেন যতদিন ওই ব্যারিকেড রাখবে ততদিন ছুঁড়বেন ততদিন মুদবেন ওইটার উপরে কোনোভাবে ওই বাড়িকে ঠিকতে দিবেন না মনে রাখবেন ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয় সেই এক প্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জয় রাখছেন সরায় ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন পনেরোই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস বাংলাদেশের মানুষ উৎসব করবে আমরা উৎসব করব তুই বলার কে রে হ্যাঁ লুঙ্গি ডান্স না কি করছে একশো বার করবো লুঙ্গি ডান্স মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে ওদের বলবেন মির্জা ফর আলী তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে ওইটা ইতিহাস না মুরগির আক্রমণ ইতিহাস না খালি পাকিস্তানের শোষণই ইতিহাস পাকিস্তানের শোষণ তো বর্গির আক্রমণের তুলনায় কিছুই ছিল না মুজিবের আগে মির জাফরের হিসা আছে বাংলার ইতিহাসে তাহলে ওইটা নিশ্চিত করেন তো মাইয়া সাবধান হইয়া যাও এরপরে যদি বাড়াবাড়ি করো না আজকে কিছু কইলাম না আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম এরপরে যদি কিছু করো না তোমার কালো ধর্ম এঙ্কে করে ধর্ম টের পাবা এবার আসেন একজন শহীদের আলাপ করি বিশে জুলাই ঢাকার সাভার বাস স্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ কুমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতাও পেত কালুখালীর রতন দিয়া পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই দেড় দশক ধরে ঢাকার সাভার বাসস্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন সাভার মাছ বাজারের পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন ছেলে রমজান শেখ

আব্বুর দোকান বন্ধ করে পেছনের বাজার এলাকায় বরফ কলের ভেতর হঠাৎ করে নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন সে প্রতিবন্ধীর ভাতাও পেত সোজা হয়ে দাঁড়াতে পারতো না ঠিকমতো মতো হাঁটতেও পারতো না ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করতো সে কোনো দল করত আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল স্যার আমি অসুস্থ ব্যবসা করে খাই আমারে গুলি না। এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকার হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল টিকাঘ্যাপি ইন্ডেমনীতি পাওয়া উর্দি পরা খুনি যাদের খুন দুর্নীতি নির্যাতন নিপীড়ন করলে কোনো শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না এই বিপ্লবের প্রথম পুলিশ আমাদের সাথে যত দর্শক যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অনুগ্রহ করে আমি বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রতিনিয়ত সর্বশেষ আপডেট নিউজকে তুলে ধরার জন্য তুলে ধরবো যে সেগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বাংলাদেশের প্রেক্ষাপট পরিস্থিতি এখন বর্তমানে খুবই উত্তেজিত খুবই খারাপ বাংলাদেশটা এখনও সংস্কার পরিপূর্ণভাবে হয়ে সায়নি শেখ হাসিনা সরকার থেকে পদত্যাগ করার পরে বাংলাদেশ কিন্তু নানান বিশৃঙ্খল এর মধ্যে পড়ে গেছে এটা আমরা জানি এই বিষয়টা নিয়েই কিন্তু অনেক অনেক ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে তবে পনেরোই অগস্ট ছিল আজকে যেটা আমরা অনেকে জানি যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী এই মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করেও বাংলাদেশে অনেক ঘটনা ঘটে গেছে যে বিষয়গুলো আমি আপনাদেরকে আসলে তুলে ধরার চেষ্টা করলাম ইতিমধ্যে ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে মানে বত্রিশ নম্বর বত্রিশ নম্বরে যে শেখ বত্রিশ নম্বরে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়ি ছিল যে বাড়িটা ভাঙচুর করা হয়েছে পাঁচে অগস্টে চব্বিশে সেই বাড়িতে ইতিমধ্যে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদেরকে কিন্তু ফুল দিয়ে অর্থাৎ বঙ্গবন্ধুকে ফুল দিয়ে শ্রদ্ধা জানা শ্রদ্ধা জানানোর জন্য সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার পুত্র সজীব ওজেদ জয় কালকে মানে আগামী কালকে কিন্তু লাইভে স্পষ্ট একটি ভিডিও বার্তা দিয়ে দিছে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সেই বত্রিশ নম্বরে অর্থাৎ ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি যে আছে ওইখানে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা এবং মোমবাতি জ্বালিয়ে কৃতজ্ঞতা শ্রদ্ধা প্রকাশের প্রকাশ করার একটা ভিডিও বার্তা দিয়ে দিছে এটা কিন্তু আমরা অনেকেই দেখতে পারছি সেটার প্রতিপ্রেক্ষিতেই অনেকেই সেইখানে আসছে যার কারণে বাংলাদেশে আজকে অনেক বিশৃঙ্খল সৃষ্টি হয়েছিল সেগুলাই আমি তুলে ধরার চেষ্টা করলাম আমাদের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমরা লাইভটি আপাতত শেষ প্রান্তে চলে এসেছি লাইভটি আজকে এখানে শেষ করে দেব দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজ বা অন্য কোনো ঘটে যাওয়া ঘটনাকে নিয়ে আমাদের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ সকলকে আজকের লাইভটি আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি এখনও আমাদের সাথে অনেক অডিয়েন্স অনেক দর্শক যুক্ত আছেন আমি অনুগ্রহ করে বলবো যারা আমাদের আমাদের চ্যানেলটির সাথে যুক্ত আছেন বা যুক্ত থাকতে চান সর্বদা অবশ্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন তাই প্রত্যেকটা লেটেস্ট আপডেট নিউজ আমি আপলোড দেওয়ার সাথে সাথে সারা সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যাবেন ইতিমধ্যে আমরা বত্রিশ নম্বরের যে ঘটনা ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবরের যে বাড়ি ছিল সেই বাড়িকে কেন্দ্র করে এবং আজকে পনেরো আগস্টকে কেন্দ্র করে শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে যে সর্বশেষ আপডেট নিউজ ছিল সবগুলো আমি দেখানোর চেষ্টা করলাম যারা আমাদের সাথে ছিলেন আর দেখলেন দেখলেন তাদের সকলকে ধন্যবাদ অবশ্যই আমাদের সাথে সর্বদা যুক্ত থাকবেন আমরা সর্বশেষ আপডেট নিউজকে তুলে ধরার চেষ্টা করব প্রত্যেক দিন প্রত্যেকবার আমাদের সাথে থাকবেন আজকের লাইভটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি প্রিয় দর্শক এখন আর আমরা এগাতে পারছি না এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে আমরা অনেক সময় লাইভটি কন্টিনিউ করছি আমাদের সাথে অনেক দর্শক যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ সকলকে আমাদের লাইফটি আর কন্টিনিউ করতে পারতেছি না ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য